আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ষাণ্মাসিক সমষ্টির মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বাংলা বিষয়। এই হচ্ছে তোমাদের অবস্থা যে কালকে পরীক্ষা, অথচ আজকে কি প্রশ্ন আসবে এটা অলরেডি বের হয়ে গেছে। যেহেতু আমি বাংলা পড়াই, প্রশ্নটা একটু দেখাই যে কীরকম আছে। অষ্টম শ্রেণীর তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের জন্য নানান বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকার প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছে থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এই হচ্ছে প্রথম। এবার হচ্ছে তোমার এই কাজ। ক নাম্বার হচ্ছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করবে। এক, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। 2 নাম্বার কী দিল? তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এক হচ্ছে নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের, আরেকটি হবে লিখিত যোগাযোগের। আর এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে এবং নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তারপরে কাজ খ, দেয়াল পত্রিকার দেয়ালের জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচে নমুনা ও নামগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসে তা লিখতে হবে। রচনায় নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম তৈরি করতে হবে।
এরপরে হচ্ছে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিষয়বস্তু হচ্ছে এরকম লেখা হচ্ছে বিদ্যালয় অথবা শ্রেণীকক্ষ অথবা স্কুল মাঠ অথবা পাঠাগারের বিবরণ। বিশ্লেষণমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর লেখা হচ্ছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। ১. উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয় নিয়ে রচনা লেখা যাবে। আর 2 নম্বর হচ্ছে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক বা বিশ্লেষণমূলক বা তথ্যমূলক কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। ধন্যবাদ সবাইকে।